আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sam's Creation. আজকে আমি এই সিম্পল লেসটির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে লেমন কালার আর অলিভ কালারের গুটি সুতা ইউজ করা হয়েছে। জিরো পয়েন্ট সিক্স এমএম হুকের সাহায্যে কাজটি করা হয়েছে আর মিডল সাইজের বিডস ইউজ করা হয়েছে। ফার্স্টে আমি স্লিপ not করে নিচ্ছি ইয়েলো কালার সুতা দিয়ে। এখন হুকের ভিতর নিয়ে নিলাম নটটি, এই সিঙ্গেল ক্রোশের মাধ্যমে বর্ডারের সাথে অ্যাড করে নিব। অ্যাড করে নিলাম। এখন আমি পাঁচটি চেইন নিব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেইন নিয়ে আমি একটি বিডস অ্যাড করব। এরপর আবার পাঁচটি চেইন নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। এখন একটু গ্যাপ রেখে আমি বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশি দিয়ে অ্যাড করে নেব, ঠিক এভাবে। আরেকটি নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, একটি বিডস, আবার পাঁচটি চেইন, এক দুই তিন চার পাঁচ, একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে অ্যাড করে নেব। সিঙ্গেল ক্রোশি দিয়ে অ্যাড করে নিচ্ছি, আবার পাঁচটি চেন নিচ্ছি। মূলত এভাবে ফার্স্ট রাউন্ডটি কমপ্লিট হবে। খুবই ইজি একটি ডিজাইন, অনলি চেন দিয়েই পুরো কাজটা করা হয়েছে। পাঁচটি চেন নিব, বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশি দিয়ে অ্যাড করে নেব। এভাবে পুরো পাঁচ রাউন্ড শেষ করে আমি সেকেন্ড রাউন্ড দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট রাউন্ড শেষ করলাম। এখন সেকেন্ড রাউন্ডে আমরা অলিভ কালারের সুতা দিয়ে কাজ করব। ফার্স্টে আমরা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে হুকের ভিতরে লুপ নিয়ে নটটি নিয়ে আমরা এখন ফার্স্টের যে গ্যাপটা আছে দেখতে পাচ্ছেন, এটা ফার্স্টে আমরা ফার্স্ট রাউন্ডের কাজটি সামনের দিকে নিয়ে আসব। এরপর এটার মিডলে আমরা অ্যাড করে নিব অলিভ কালার সুতাটি, ঠিক এভাবে। এরপর আমরা পাঁচটি চেইন নিব, পাঁচটি চেন নিয়ে একটি বিড সেট করে নিব। ফার্স্ট রাউন্ডের মতো হবে। আবার পাঁচটি চেন নিচ্ছি। এখন এর পরের গ্যাপের ভিতরে আমরা ফার্স্ট রাউন্ডের পিছনে অ্যাড করছি, এখন আমরা অ্যাড করব সামনে। এখন ওটাকে পিছন সাইড নিয়ে যাচ্ছি, ফার্স্ট রাউন্ডের কাজটিকে সামনে অ্যাড করে নিচ্ছি। এ হচ্ছে আমাদের ডিজাইন। আবার পাঁচটি চেন নিব, এক দুই তিন চার পাঁচ, একটি বিডস, আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ। এর পরের বার আমরা পেছনে অ্যাড করব। কাজটিকে ফার্স্ট রাউন্ডের কাজটিকে সামনের দিকে নিয়ে এসে পেছনে মিডলে অ্যাড করে নেব। আমাদের মনে রাখতে হবে ফার্স্ট টাইম সামনের দিকে দিলে পরের বার পেছনে, এর পরের বার সামনে, সামনে পেছনে, সামনে পেছনে, এভাবেই অ্যাড করতে হবে। এবার সামনে অ্যাড করে নিচ্ছি। পুরাটি শেষ করে দেখিয়ে দিব। এ হলো আমাদের ডিজাইন। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।